Class নাইনের ছাত্রছাত্রীরা, তোমরা দেখতে পাচ্ছ বোর্ডের উপরে লেখা আছে পদার্থের গঠন ও ধর্ম, ম্যাটার স্ট্রাকচার অ্যান্ড প্রপার্টিস। এখন এই চ্যাপ্টারটা কিন্তু আমরা শুরু করেছিলাম ক্লাসে, কিন্তু ক্লাসে শুরু করে যেটা হলো সেটা হচ্ছে যে মাঝ মাঝপথে না বোধহয় একটা দুটো পাতা পড়া হয়েছে, তারপরেই আমাদের ক্লোজার চলে এলো, সামার ভ্যাকেশন পড়ে গেল। ন্যাচারালি আমি কিন্তু মাঝপথ থেকে শুরু করছি না, আমি একদম গোড়া থেকেই শুরু করছি। তো এই চ্যাপ্টারটার একদম গোড়ার দিকে যে কথাটা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে যে প্রেশার নিয়ে আলোচনা করা হয়েছে, প্রেশার বা চাপ নিয়ে আলোচনা করা হয়েছে। তো প্রেশার বা চাপ কি? সেটা হচ্ছে লম্বভাবে প্রযুক্ত বল ডিভাইডেড বাই ক্ষেত্রফল। লম্বভাবে প্রযুক্ত বল ডিভাইডেড বাই ক্ষেত্রফল। এখন লম্বভাবে প্রযুক্ত বলকে ঘাত বলা হয়, তাহলে ঘাত বাই ক্ষেত্রফল, ঘাতকে আবার ইংরেজিতে থ্রাস্ট বলা হয়। তো ঘাত বলো আর বল বলো, অ্যাকচুয়ালি ঘাতও তো এক ধরনের বা থ্রাস্টও এক ধরনের ফোর্স, সেটা হতে পারে তার ওয়ে অফ অ্যাপ্লিকেশন আলাদা। ওয়ে অফ অ্যাপ্লিকেশন মানে হয়তো কোনো একটা জিনিসে তুমি এইভাবে বল প্রয়োগ করছো, অর্থাৎ একটা অ্যাঙ্গেল থাকছে, আবার কোনো ক্ষেত্রে তুমি একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বল প্রয়োগ করছো। এই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে যেটা করছো সেটা হলো ঘাত, এবং যেটা অবলিকলি করছো সেটাকে জেনারেল ওয়েতে বল বলা হয়। তাহলে ঘাতেরও আমার যে সিম্বল আমি ইউজ করব that is F, এবং ক্ষেত্রফলের সিম্বল এরিয়া মানে এ, আর চাপের ক্ষেত্রে তাকে ডিনোট করব পি দিয়ে। তাহলে ফর্মুলাটা কোথায় গিয়ে দাঁড়ালো? P equals to F by A, অর্থাৎ pressure equals to thrust by area, চাপ ইকুয়ালস টু লম্বভাবে প্রযুক্ত বল বা ঘাত ডিভাইডেড বাই ক্ষেত্রফল। এইবার এই ঘাত বা বল তার যে মাত্রা, সেই মাত্রা হচ্ছে M L T to the power minus two, এটা আমরা জানি সবাই। আর তার তলায় থাকছে এরিয়া, তার মাত্রা L to the power two. সবটা মিলে প্রেশারের যে মাত্রা সেটা হচ্ছে M L to the power minus one T to the power minus two. This is the dimension বা মাত্রা চাপের, the dimension of pressure, M L to the power minus one, T to the power minus two. তোমরা বারে বারে বাড়িতে এইগুলো প্র্যাকটিস করবে এবং প্র্যাকটিস করলে তোমাদের হাতে এই ডাইমেনশনের যে এই এইগুলো খুব ইজিলি বসে যাবে। পরীক্ষায় এমসিকিউ শর্ট কোশ্চেনের ক্ষেত্রে এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন্স যেগুলো প্রায় জিজ্ঞাসা করা হয় এবং যদি বাড়িতে প্র্যাকটিস না চলে তাহলে সেক্ষেত্রে এর উত্তর দিতে গিয়ে দেখতেই পাচ্ছ খুব সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার আছে। L to the power minus one, T to the power minus two, সেই জায়গায় ঘাতটা দেখো M L T to the power minus two, তার মানে চাপ আর ঘাতের যে ডাইমেনশন মাত্রা তার মধ্যে L to the power minus ওয়ানের একটা পার্থক্য। তাহলে এই যে পার্থক্যগুলো, এগুলো বাড়িতে যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু হাতে বসবে না। এবং আরেকটা জিনিস হচ্ছে চোখে লাগারও একটা ব্যাপার, যেমন ফোর্স, ফোর্সের যে dimension M L T to the power minus two, এটা চোখে বসে যাওয়ার ব্যাপার আছে। একটু আলাদা হলেই চোখে লাগবে যে না এরমটা তো আমি করিনি, এই আমি করিনি মানে কিন্তু ম্যাটার অফ প্র্যাকটিস। এটাই বলার যে ক্লাসগুলো দেখো, ক্লাসগুলো দেখে আমার সাথে সাথে কপিতে লিখতে থাকো। আমি যদি ইউনিটের ক্ষেত্রে যাই তাহলে দেখা যাবে ফোর্স বা থ্রাস্ট বা ঘাত বা বল, তার যে একক সিজিএস সিস্টেমে সেটা হলো ডাইন, ডিওয়াইএনই ডাইন। আর এসআইতে হলো নিউটন। ঠিক আছে, আমি যদি এরিয়ার কথা বলি, এরিয়ার ইউনিট সিজিএস এ সেন্টিমিটার স্কোয়ার আর এসআইতে মিটার স্কোয়ার। তাহলে এই প্রেসারের ইউনিট কোথায় গিয়ে দাঁড়ালো? In C G S dyne per centimetre square বা ডাইন প্রতি সেমি স্কোয়ার, আর এসআইতে গিয়ে দাঁড়ালো নিউটন পার মিটার স্কোয়ার বা নিউটন পার মিটার স্কোয়ার। ঠিক আছে, একটা জিনিস মাথায় রাখবে, চাপ কিন্তু স্কেলার কোয়ান্টিটি, চাপ স্কেলার রাশি।
যদিও স্কেলার রাশি হলো চাপ, যদিও ফোর্স বা ঘাত তা ভেক্টর কোয়ান্টিটি বা ভেক্টর রাশি, তাও চাপ কিন্তু স্কেলার কোয়ান্টিটি। তাহলে আমরা এখান থেকে যে প্রথম ফর্মুলাটা পেলাম, সে প্রথম ফর্মুলাটা হচ্ছে P equals to F by A, এবং এখান থেকে যেটা তুমি ডিডিউস করতে পারো, ডিডিউস তুমি অনেক কিছু করতে পারো, তুমি ঘাত বার করতে পারো পি ইন্টু এ করে। তার মানে এটাই প্রথম ফর্মুলা, সেখান থেকে তুমি ভেঙে এখানে আসতে পারো। আমরা চাপ নিয়ে পড়ছি, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ যে আমি যখন কোনো প্রবাহী নিয়ে ডিল করব, আমি যখন কোনো প্রবাহী নিয়ে আলোচনা করব, তখনই কিন্তু এই চাপ কথাটার প্রয়োজনীয়তা আছে। মানে কঠিন পদার্থের ক্ষেত্রে যেহেতু তার নির্দিষ্ট আকার, তার একটা শেপ আছে, তাকে আমি আলাদা করে রাখতে পারি, আলাদা করে ধরতে পারি। কিন্তু তরল বা গ্যাসীয় পদার্থ যেহেতু তার নির্দিষ্ট কোনো আকার নেই, তাকে যদি আমি কোথাও রাখতে যাই তাহলে আরেকটা পাত্রের সাহায্যে তাকে রাখতে হবে। অর্থাৎ আমি বলতে পারি যে ইন্ডিপেন্ডেন্ট নয়, তরল বা গ্যাসীয় পদার্থ ইন্ডিপেন্ডেন্ট নয়। ইন্ডিপেন্ডেন্ট না হওয়ার ফলে কি হবে, যখন তাকে কোনো একটা পাত্রের মধ্যে আমি রাখবো এবং রেখে যদি তাকে আমি ফোর্স অ্যাপ্লাই করব, তখন সেই ফোর্সটা তো যদি শক্ত পাত্র হয় তাহলে পাত্রের গায়ে লাগবে, আর বোতলে জল রেখে তুমি যদি বোতলে বল প্রয়োগ করো তাহলে বলটা তো বোতলের গায়েই প্রযুক্ত হবে, ঠিক আছে। কিন্তু বেলুনের মতো যদি কিছু একটা পদার্থের ভেতরে প্রবাহীকে তুমি রাখো, সেটা হতে পারে গ্যাসীয় পদার্থ, হতে পারে তরল পদার্থ, এবং তারপর যদি তাতে বল প্রয়োগ করো তাহলে সেটা কিন্তু দেখবে বেলুনটা দুমড়ে গেছে বা একটু শেপটা ডিশেপ হয়ে গেছে। হুম তো আমি এই জায়গাটায় বোঝাবার চেষ্টা করছি যে আমরা এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা আমরা মূলত কঠিন পদার্থকে নিয়ে আলোচনা করব না, কারণ কঠিন পদার্থকে আমরা প্রেসার দিতে পারি, কিন্তু তার থেকে অনেক বেশি ক্লিয়ার হচ্ছে কোনো কঠিন পদার্থে আমি বল প্রয়োগ করছি। কিন্তু যখনই প্রবাহী কথাটা চলে আসে, এখন প্রবাহী মানে আমাদের মাথার মধ্যে একটা ছবি তৈরি হয় যে তরল কিছু, এবং তরলের কথা মনে হলে আমার আমাদের মাথায় জলের কথা মাথায় আসে।
তো প্রবাহী মানে কিন্তু যে প্রবাহিত হয়। এবার যে প্রবাহিত হয় সে তরল পদার্থ হতে পারে, গ্যাসীয় পদার্থ হতে পারে, কিন্তু আমাদের যেটা আমরা মানে আমরা যেটা দেখি, যেটা দেখে আমরা ভিজুয়ালাইজ করি, সেটাই তো আমাদের পক্ষে বুঝতে সুবিধা হয়। প্রবাহী বললে আমি আপাতত তরল পদার্থ ভাবতে পারি এবং জলও ভাবতে পারি, যেহেতু আমরা জলটাকে খুব সহজে দেখি। যাই হোক, প্রথম আমার সূত্র এটা P equals to F by A, এবং সেখান থেকে ভেঙে অন্য সূত্র আসছে। আমাকে বোর্ড মুছতে হবে। প্রবাহী মধ্যস্থ কোনো বিন্দুতে চাপ নির্ণয়। দেখো, একটা কথা খুব পরিষ্কার, তোমায় যদি এই একটা পাত্র তরল পদার্থ বা প্রবাহী দেওয়া হয়, আমি বোঝাবার সুবিধার জন্য, তোমাদের ক্লিয়ার কনসেপশনের জন্য আমি আপাতত বলছি যে তোমরা তরল পদার্থ ভাবো এটাকে, কোনো প্রবলেম নেই। যদি আমি একটা প্রবাহী, কিন্তু আমি বলছি প্রবাহী, তোমরা ভাবতে পারো তরল পদার্থ। এটা পাত্রের মধ্যে যদি আমি একটা তরল পদার্থ বা প্রবাহী নিলাম, তাহলে এই প্রবাহী কর্তৃক যে চাপ সেটা কিন্তু এই প্রবাহীর ভেতরেই কোনো বিন্দুতে প্রযুক্ত হবে, প্রবাহীর বাইরে কোথাও প্রযুক্ত হবে না। প্রবাহীর বাইরে যেটা থাকবে সেটা হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ থাকবে, হ্যাঁ, অ্যাটমসফিয়ারিক প্রেশার থাকবে। কিন্তু এই পয়েন্টে প্রবাহী, এই প্রবাহী কর্তৃক যে চাপ সে প্রয়োগ করবে সেটা কতগুলো জিনিসের ওপর নির্ভর করে, সেইটাই আমরা এখন তার রাশিমালা নির্ণয় করব, তার ফর্মুলা নির্ণয় করব। ঠিক আছে, আমার সাথে সাথে তোমরা খাতায় আঁকো এবং বোঝার চেষ্টা করো। মনে করা যাক এই একটি পাত্র নেওয়া হয়েছে, সেই পাত্রের এই বিন্দুতে আমায় চাপ নির্ণয় করতে হবে। প্রথম কথা হচ্ছে তরলের মধ্যে বা প্রবাহীর মধ্যে কোনো একটা বিন্দুতে সে কতটা চাপ প্রয়োগ করে সেটা এই প্রবাহীর ঘনত্ব, মুক্ত পৃষ্ঠ থেকে এই ডেপথ এইচ, আর এখানকার গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন অভিকর্ষজ ত্বরণ জি এর ওপর নির্ভরশীল। তা আমি এই পয়েন্টটাকে নাম দিলাম ও। এই ও পয়েন্টটাকে ঘিরে একটা বৃত্তাকার ক্ষেত্র কল্পনা করলাম, সেই ক্ষেত্রফলটাও আমি ধরলাম এ। এবার এটাকে ধরে আমি একটা কাল্পনিক লম্ব বৃত্তাকার চোঙ কল্পনা করছি। এবার এই লম্ব বৃত্তাকার যে চোঙ, সে তার এই ও বিন্দুতে কি পরিমাণ বল প্রয়োগ করছে। তাহলে এই লম্ববৃত্তাকার যে চোঙ তার আয়তন কত? আয়তন ইকুয়ালস টু ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। ক্ষেত্রফল কত? এ, উচ্চতা কত? এইচ। তাহলে এর ভর কত? ভর ইকুয়ালস টু আয়তন গুণ ঘনত্ব। আয়তন কত? এ ইন্টু এইচ, ঘনত্ব কত? ডি। তাহলে টোটালটা এলো এ এইচ ডি। এবার হচ্ছে ওজন কত, কারণ ও তো এই বিন্দুতে ওর ওজন বলটাই আমার দরকার। ওজন ইকুয়ালস টু ভর গুণিতক জি, তার মানে A H D into G, তার মানে এ এইচ ডি জি। এবং এই বলটা কিন্তু লম্বভাবে প্রযুক্ত হওয়া বল। তাহলে লম্বভাবে প্রযুক্ত বল, তার মানে সে কত প্রেসার দেবে না, লম্বভাবে প্রযুক্ত বল ডিভাইডেড বাই এরিয়া, তার মানে এইচ ডি জি। এখান থেকে এই এই ফর্মুলাটাও আমরা খুব ইজিলি বার করে ফেলতে পারলাম। যারা স্কুল অ্যাটেন্ড করনি তাদের ক্ষেত্রে এটা হয়তো নতুন লাগবে, যারা স্কুল অ্যাটেন্ড করেছো তারা দেখেছো, আবার দেখলে আশা করছি তোমাদের বুঝতে প্রবলেম নেই। তার মানে কোনো প্রবাহীর কোনো একটি নির্দিষ্ট অভ্যন্তরে কোনো একটি বিন্দুতে চাপ, ওই বিন্দু থেকে মুক্ত প্রান্তের উচ্চতা, ওই প্রবাহীর ঘনত্ব এবং ওই স্থানের অভিকর্ষজ ত্বরণের ওপর নির্ভরশীল। তার মানে আমি বলতে পারি যদি প্রবাহীটা একই থাকে, যদি জলই তুমি ব্যবহার করো, তাহলে তার ডিটা তো কনস্ট্যান্ট হয়ে গেল, জি তো কনস্ট্যান্ট, তুমি যেখানটা আছো সেখানে জি তো কনস্ট্যান্ট। তাহলে P is proportional to directly proportional to H, অর্থাৎ যত গভীরতা বাড়বে তত এই তরল কর্তৃক, এই প্রবাহী কর্তৃক চাপ বাড়তে থাকবে। যত উচ্চতা কমবে, গভীরতা কমবে, তত এই তরল বা প্রবাহী কর্তৃক চাপ প্রদান কমতে থাকবে। এবার মনে করো তুমি একই গভীরতা নিয়েছো, প্রবাহীটা চেঞ্জ করে দিয়েছো, জলের পরিবর্তে গ্লিসারিন নিয়েছো, জলের পরিবর্তে তেল নিয়েছো, তাহলে সেক্ষেত্রে P is directly proportional to D, কারণ জি তো আবারও বলছি যে স্থানে তুমি রয়েছো সেই স্থানের জি তো সবসময়ের জন্য কনস্ট্যান্ট। তাহলে ঘনত্ব যদি বৃদ্ধি পায় ওই প্রবাহী কর্তৃক প্রযুক্ত চাপ বৃদ্ধি পাবে, ঘনত্ব যদি হ্রাস পায় তাহলে ওই প্রবাহী কর্তৃক প্রযুক্ত চাপ ওই নির্দিষ্ট বিন্দুতে তার হ্রাস পাবে। অর্থাৎ পি সে এইচ এবং ডি এর ওপরে তার সরল সম্পর্ক। যদি তুমি কোনো স্থান পরিত্যাগ করো, মানে স্থান চেঞ্জ করো, কিন্তু তুমি প্রবাহী এক রেখেছো, প্রবাহী এক রাখা মানে হচ্ছে তার ডিটা এক, গভীরতাও এক রেখেছো, তার মানে এইচটাও কনস্ট্যান্ট, তার মানে ডি এইচ যদি কনস্ট্যান্ট হয় সেক্ষেত্রে P is proportional to G. অভিকর্ষজ ত্বরণের পরিবর্তন যদি হয় তাহলে সেক্ষেত্রে চাপেরও পরিবর্তন ঘটবে, এবং চাপের পরিবর্তন মানে একদম সরল সম্পর্ক। ঠিক আছে, আমরা আজ এইটুকুনি পড়লাম। এইচ ডিজি একদম প্রাইমারি সূত্র। এর পরের দিনের ক্লাসে আমরা আবার এর পরের অংশ পড়ব। ততক্ষণ যেটা পড়ালাম সেটাই বারবার করে খাতায় লেখো, বোঝার চেষ্টা করো। ভালো থাকো, সুস্থ থাকো।